আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। ইয়া ইলাহি আপনে জাতে কিবরিয়া কে ওয়াস্তে খোল দে দরজায়ে রহমতে গাদা কি ওয়াস্তে, রহমতুল্লিল আলামিন খসমে রসুল জানে যা আহমদ হামেদ মোহাম্মদ মুস্তফা কি ওয়াস্তে, কাদেরা কুদরত দাগে ঘর সে খায়ে আকুনি, মুর্দারা তো জান বকশিস জিন্দারা বেজা কুনি, বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইনে রাসূল ইয়ানি বিবি ফাতেমা খায়রুন নিসা কি ওয়াস্তে। মাবুদু মাবুদু আমরা কতিপয় গুনাহগার দাওরা ডলির পাড় আল্লাহ রোকসানা বেগমের নতুন বাড়িতে আল্লাহ মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা ইয়াজদাহম উপলক্ষে আজিমুশান ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করেছে আল্লাহ। আজকের মাহফিলের শুরু হইতে শেষ পর্যন্ত যত দুরুদে মুস্তফা, মিলাদে মুস্তফা, সালাতু সালাম, নফি আসবাত, ইসমজাত, কোরআন হাদিস বয়ান করা হয়েছে আল্লাহ এর হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়ায়া সোনার মদিনা দয়াল নবীজির নুরানি কদম মোবারককে কবুল করেন গো আল্লাহ। আল্লাহ নবীজির আহলে বয়াত পাক পাঞ্জাতন তামাম আম্বিয়া কারাম, তামাম শুহাদায়ে কারাম, তামাম সাহাবায়ে কারাম, চার তরিকের ইমাম, চার মাযহাবের ইমামরা যারা যেখানে যে দরবারে আছে আজকের মাহফিলের হাদিয়া পড়াইলে পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে কালিয়াপুরের জমিনে বাবা মোল্লা কাজিমুদ্দিন রানা আব্দুর রহমান সাহেব ওনার আওলাদে বর্গরা যারা যেখানে যে দরবারে আছে আজকের মাহফিলের হাদিয়া পড়াইলে পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ জালালিয়া দরবারে আমার মুর্শিদ জালালি মাওলা কেবলা কাবার পবিত্র দরবারে হাদিয়া কবুল করেন আল্লাহ। আল্লাহ কালিয়াপুরের যত আশেকান জাকেরান ভক্তবিন্দুরা আল্লাহ যোগদাতুল কবর দেশে আছে আজকের মাহফিলের উসিলায় আল্লাহ সকল তরিকতপন্থীদের কবর আযাব মাফ করে দাও। মাবুদু ধন্য মায়ের ধন্য মেয়ে মোসাম্মদ রোকসানা বেগম আল্লাহ আমার নবীরে মায়া করে মোহাব্বত করে অলি আল্লাহর ভালোবাসায় পড়িয়া আল্লাহ হাজার হাজার টাকা খরচ করে নিজে না খাইয়া আহালের না দিয়া ইমানি নুরানি ব্যবস্থার বাগান সাজাইছে। আল্লাহ এবিডির মনের আশা তুমি পূরণ করে দাও আল্লাহ।
একটা মেয়ে অসুস্থ, আল্লাহ গো, তোমার কাছে ভিক্ষা চাই, এই বিডির মেয়েটারে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ, হায়াত যদি না থাকে ইমানের সহিত কবুল করো, হায়াত থাকলে তুমি অতি সত্বর সুস্থ করিয়া এই বিডির কলজাটারে তুমি ঠান্ডা করে দাও আল্লাহ। বাড়ি ঘরের মধ্যে জিন ভূত দাও দানব সের জাদু বান্টনা থেকে হেফাজত করো। এই বাড়ির মধ্যে তুমি খোদা রহমত বরকত জারি করে দাও, আসমানি জিসমানি রুহানি গজবের থেকে বানা দাও আল্লাহ। আল্লাহ, কামাই রোজগারের মধ্যে খায়র বরকত নাজিল করে দাও, অভাব অনটন দূর করে দাও, মান সম্মান বাড়াইয়া দাও। যত গ্রামের মানুষ আজকের মাহফিলে হাত উঠেছে আল্লাহ, তত গ্রামের জমিনের নিচে আর আজাবে দিও না, তত গ্রামের জমিনের উপরে আর গজবে দিও না। মাবুদু, আমার অনেক ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার কাছে দোয়া চাইছে, আমি কি দোয়া করব, আমার দোয়া করার যোগ্যতা নাই। অনেকে বিমারি হইয়া কষ্ট পাইতেছে, অসুস্থ হইয়া আছে গো আল্লাহ। প্রত্যেকেরই আজকের মাহফিল উসিলায় আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও, বিমারকে শেফা দান করে দাও। জানি না কার জন্য, জানি শেষ মোনাজাত হইয়া গেছি, শেষ মাহফিল হইয়া গেছি। আজকের দোয়ার উসিলায় আল্লাহ তুমি আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দেন, রিজিকের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। আল্লাহ, যারা বেকার আছে বেকারত্ব দূর করে দাও, যারা চাকরি করে প্রমোশন মিলাইয়া দাও, যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে খায়রা বরকত নাজিল করে দাও, যারা লেখাপড়া করে লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও আল্লাহ গো। যারা বিদেশে আছে সহি সালামতে রাখো, যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলাইয়া দাও আল্লাহ, যারা বেতন পায় না বেতন মিলাইয়া দাও, যারা কর্ম পায় না কর্ম মিলাইয়া দাও, যারা আল্লাহ বিদেশ যাবার নিয়ত করে হাত উঠেছে আল্লাহ আমার যুব সমাজের বিদেশে নিয়ে লক্ষ লক্ষ টাকার মালিক বানায়া দাও। মাবুদু, তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, ফিলিস্তিনের জমিনে তোমায় খোদা রহমত নাজিল করে দাও। কত আল্লাহ শিশু বাচ্চা মারা যাইতেছে আল্লাহ, ও আল্লাহ সমস্ত বোমাবাজির হাত হইতে রক্ষা করো আল্লাহ, বাইতুল মুকাদ্দাসে মুসলমানের হেফাজত করে রাখো আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনবাসীর তুমি খোদার কুদরতি হাতে সবর্দ করে দিয়া যায়, মদিনাওয়ালার সদকাতে বাইতুল মুকাদ্দাসের উসিলাতে তুমি তারার জামিন হইয়া যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, অনেক মা বোনেরা হাত উঠাইছে, আমার মা বোনদেরকে তুমি মা খাতুনে জান্নাত ফাতেমার মতন আমল করার তৌফিক দান করে দাও, গাউসে পাকের মায়ের মতন চলার তৌফিক দান করে দাও আল্লাহ। কোরআন শরীফ তেলাওয়াত ঘরে ঘরে জারি করে দাও, নামাজি বানাইয়া দাও, স্বামীর খেদমত করার শক্তি দান করে দাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আখিরি ফরিয়াদ, যেদিন আমাদের হায়াত শেষ হয়ে যাইব, আজরাইল আসবে রুহু নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় আমার দয়াল নবীরে দেখাইয়া দেখাইয়া জবানে ইমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।